দয়ার নবী ওই সময় বলেছিলেন, ও আমার চাচি আম্মা জান, আপনি যে স্বপ্নটা দেখেছেন এটা কোনো খারাপ স্বপ্ন না, নিশ্চয়ই আপনি এটা ভালো স্বপ্ন দেখেছেন। আল্লাহ নবী চাচি আম্মা জান বলেছিলেন, বেটা মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, আমি স্বপ্ন দেখলাম তোমার শরীরে তোমার বডির এক টুকরো গোস্ত মাংস কেটে আমার কোলে ফেলে দেওয়া হয়, আর তুমি বলছো এটা ভালো স্বপ্ন দেখেছ, ব্যাপারটা আমি কিছু বুঝতে পারি না, কি ব্যাপার একটু ভালো করে খুলে বলো। দয়ার নবী সোনার জবানে বলেছিলেন, ও আমার চাচি আম্মা জান, এই স্বপ্নের তাবির হচ্ছে এটাই, আল্লাহ পাক আমার ফাতেমার গর্ভে একটা কলিজা টুকরা সন্তান দেবেন, যার নাম হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুসাইন যখন মা ফাতেমার গর্ভে আসবে, এই হুসাইনের লালিত পালিত দায় ভারের দায়িত্ব তোমার ওপর অর্পণ করা হবে। এই স্বপ্নের তাবির হচ্ছে এটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চাচি আম্মা জান ফজল বিনতে হারেসের উপরে যখন ইমাম হুসাইনের দায় ভার দায়িত্ব দেওয়া হয়েছিল, ওনার উপর অর্পণ করা হয়েছিল, হযরত ফজল আল্লাহর নবী চাচি আম্মা জান বলেছিলেন, ইমাম হুসাইন কেলে আমি মাঝে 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 আল্লাহর নবীর দরবারে যেতাম। আল্লাহর নবী চাচি আম্মা জান বলেন, আমি ইমাম হুসাইনকে কোলে নিয়ে মাঝে মাঝে দয়ার নবী সোনার নবীর দরবারে যেতাম। আল্লাহর নবী ইমাম হুসাইন হাসানকে এত মহাব্বত করতেন, ইমাম হুসাইনকে কোলে নিয়ে একবার ঠোঁটে চুমা দেয়, একবার মুখে চুমা দেয়, একবার বুকে চুমা দেয়, একবার কপালে চুমা দেয়। আল্লাহর নবী আদর করতেন, ভালোবাসতেন, স্নেহ দিতেন, মায়া মমতা করতেন। আল্লাহর নবী চাচি আম্মা জান ফজল বিনতে হারেস বলেছিলেন, এই দৃশ্য যখন আমি দেখতাম, আমি আল্লাহর নবী চাচি আম্মা জান আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত, আমার কলিজাটা ভরে যেত। আল্লাহর নবী এক তারিখে ইমাম হোসাইনকে তানার দরবারে নিয়ে গিয়েছি। আল্লাহর নবী ইমাম হোসাইনকে চুমা খাচ্ছেন, একবার এগালে চুমা দেয়, একবার ও গালে চুমা দেয়, একবার কপালে চুমা দেয়, একবার গলায় চুমা দেয়, একবার ঠোঁটে চুমা দেয়, একবার মুখে চুমা দেয়। চুমা দিতে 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 হঠাৎ আল্লাহ নবীর চেহারাটা কালো হয়ে গিয়েছে। আল্লাহ নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে শুরু হয়ে গিয়েছে। কাঁদতে কাঁদতে দয়াল নবী আমার ওই সময় ইমাম হোসাইনের চেহারা থেকে নিজের মুখটা ঘুরিয়ে নিলেন অন্যদিকে। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে ইমাম হোসাইনের চেহারা থেকে নিজের চেহারাটা অন্যদিকে মুখটা ঘুরিয়ে নিলেন। ওই সময় আল্লাহ নবী চাচি আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ফজল বিনতে হারেস, আমি আপনার চাচি আম্মা জানকে কোনো বেয়াদবি করলাম নাকি যে আমার বেয়াদবির বদলে আপনি কান্নাকাটি করছেন? ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, না চাচি আম্মা জান, আপনি কোনো বেয়াদবি করেন নাই। আল্লাহ নবীর চাচি আম্মা জান বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, কেন তুমি কাঁদছো বলো? আমি তো দেখছিলাম ইমাম হোসাইনের এ গালে একবার চুমা দাও, ও গালে একবার চুমা দাও, ঠোঁটে একবার চুমা দাও, কপালে একবার চুমা দাও, হঠাৎ তুমি মুখটা ঘুরিয়ে নিয়ে তোমার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে শুরু হয়ে গিয়েছে। ও বাবা মুহাম্মদ, কি ব্যাপার আমাকে একটু বলো। আল্লাহ নবী ওই সময় কাঁদতে কাঁদতে সোনার জবানে বলেছিলেন, ও আমার চাচি আম্মা জান, আমি যখন ইমাম হোসাইনের এগালে একবার চুমা দিচ্ছিলাম, ও গালে একবার চুমা দিচ্ছিলাম, ওই সময় জিবরাইল আমার কাছে যে হাজির হয়ে গেল। জিবরাইল আমাকে এখনই জানিয়ে দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি ইমাম হোসাইনের যে যে জায়গায় চুমা দিচ্ছেন, যে যে জায়গায় চুমা দিচ্ছেন, যে যে অঙ্গ চুমা দিচ্ছেন, অচিরে একবার আপনার গোত্রের মানুষ তারা ইমাম হোসাইনের চেহারাটা ওই জায়গাগুলো তীর মেরে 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 রক্তে রঞ্জিত করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইমাম হোসাইনকে তারা শহীদ করে, জবাই করে শহীদ করে দেবে। তাই আমি চাচি আম্মা জান এই খবরটা শুনে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু হয়ে গিয়েছে। ইমাম হোসাইনের রক্তটা যে জায়গায় পড়বে সেই জায়গা লাল মাটি জিবরাইলের আমি রাসূলুল্লাহ আমাকে দেখিয়েছেন, এরই কারণে আমি মুহাম্মদ আমার চোখের পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে আর থাকতে পারলেন না। ইমাম হাসান হোসাইনকে আল্লাহ রাসূল এত মহাব্বত করেছিলেন, চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। ইমাম হোসাইনের শহীদের ঘটনা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। কত মহাব্বতের ছিল, কত আদরের ছিল রসুলে পাক। কি গো, নাতি পোতা কত আদরের হয়, কত মহাব্বতের হয়, কথা ঠিক না বল? নানা নানি দাদা দাদির কত মহাব্বতের হয়, কলিজার টুকরা হয়ে দাঁড়ায়, ঠিক কি না? আপনার নাতি আপনার পোতা যখন ছোট বাচ্চা থেকে 2-3 বছরের আপনার বুকে উঠে সে হাসি খুশি আপনার বুকটা জুড়িয়ে যায়, কথা ঠিক না বল? আল্লাহ রসুল এত মহাব্বত করতেন ইমাম হাসান আর হোসাইনকে। রসুল পাক ঘোড়া হতেন আর সেই ঘোড়ার পিঠে সওয়ার হতেন ইমাম হাসান আর হোসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ তে আল্লাহ আহাদ, দুই ধারে কে মিমকে দিয়ে করি সে তাজিম। আলিফ লাম মিম, আদমকে আল্লাহ গড়িলেন আলিফ আকারে, মিমকে যেন ঢাকা ওই নূরের চাদরে। আদমকে আল্লাহ গড়িলেন আলিফ আকারে, মিমকে যেন ঢাকা ওই নূরের চাদরে। ওরে মাটির আদম তোমায় চুমিব কদম, ওরে মাটির আদম তোমায় চুমিব কদম, পেলে তোমায় পুণ্যে একেবার, কমলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কালি কমলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআনে আজিম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কিছুই নাই, মাটির তলায় থাকতে হবে, সেইখানকার কথাটা একটু চিন্তা করার দরকার আছে না নাই? বলে আমার আপনার সঙ্গে কেউ যাবে কবরে? আমার ছেলে, আমার মেয়ে, আমার বেটা বেটি, আমার আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, ময় মুরব্বী যাবে? যাবে না। যাবে আমার সঙ্গে আমল আর নেক, আমল আর ঈমান। সৎ আমল যাবে আর ঈমান সঙ্গের সাথী হবে। তাহলে সে কবরের কথা ভাবতে হবে বাবা। চিরকাল কেউ পৃথিবীতে বেঁচে থাকবে না বাবা। আজকের আছি, কালকের আমি নাও থাকতে পারি। কথা বুঝতে পেরেছেন? তো সেই কবরের কথা চিন্তা করুন, মরণের কথা স্মরণ করুন। আল্লাহ পাক আপনাকে আমাকে সহি রাস্তায় চলার তৌফিক দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
কবরের আযাব ভয়ঙ্কর আযাব। কবরের পরে যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তুলবেন, তারপরে বিচার হওয়ার পরে জান্নাত জাহান্নাম। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ আমার আযাব গজবটা অত্যন্ত ভয়ঙ্কর কঠিন। আমার আযাব গজবটাকে দেখে বান্দা তোমরা ভয় করো। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমাকে ভয় করো, তবে হাক্কা তুকাতিহি সব থেকে বেশি ভয় আমি আল্লাহ আমাকে। আজকের আল্লাহর ভয় ডর আপনার আমার অন্তরে নাই, আমার আপনার অন্তরে আল্লাহর ভয় নাই। যে বান্দার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন নামাজ কাজা করতে পারে না, রোজা নষ্ট করতে পারে না, হারাম খেতে পারে না। এক কথায় শরিয়াতের বেখালাফমূলক কাজ তার দ্বারাই সম্ভব নয়। আর আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সে হিসেব করে চলবে, আর যার মধ্যে থাকবে না সে মন চাই জিন্দেগি চালাবে। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। চিরকাল যেখানে থাকতে হবে বাপ, সেখানের কথা চিন্তা করতে হবে। তারপরে তো হিসেবের পরে জান্নাত জাহান্নাম। জান্নাত যার নসিবে জুটে যাবে সে খুশিতে আনন্দ আত্মহারা হয়ে যাবে। ডান হাতে আমল নামা যে পেয়ে যাবে ওই বান্দা জান্নাতে যাবে। আল্লাহ না করুক যার বাম হাতে আমল নামা আসবে ও জাহান্নামায় যাবে। কথা বুঝে আসছে? আমার ভাইজানের আমার দিকে লক্ষ্য করো, আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। কবর থেকে আল্লাহ পাক যখন তুলবেন অবস্থায় আল্লাহ সব উঠাবেন, কারো কোনো পরনে কোনো কাপড় থাকবে না। দয়ার নবী সোনার নবী সোনার জবানে মেয়ে ছেলে বেটা ছেলে নারী পুরুষ একই জায়গায় হাসর হবে, একই জায়গায় বিচার হবে। কবর থেকে সব উলঙ্গ অবস্থায় ন্যাংটো অবস্থায় তোলা হবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে জগৎ জননী মাতা উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সে কি লজ্জার কথা, সে কি শরমিন্দার কথা। কোটি কোটি নারী পুরুষ একই জায়গায় হাসর হবে, একই জায়গায় বিচার হবে, উলঙ্গ অবস্থায় ন্যাংটো অবস্থায় হাজির হবে, কেউ কি কারো দিকে চেয়ে চেয়ে গিয়ে দেখবে না।
জগৎ জননী মাতা উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূলকে এই কথা জিজ্ঞাসা করেছিলেন, দয়ার নবী সোনার জবানে বলেছিলেন, এ বিবি আয়েশা, সেই দিনটা এত ভয়ঙ্কর দিন হবে, সেই দিনটা এত শক্ত দিন হবে, সেই দিনটা এত কঠিন দিন হবে। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআন পাকে আল্লাহ পাক জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেছেন সেই দিনটা এত ভয়ঙ্কর দিন হবে, সেই দিনটা এত কঠিন দিন হবে, স্বামী তার নিজের বিবিকে চিনতে পারবে না, বিবি তার নিজের স্বামীকে চিনতে পারবে না, মা তার নিজের মেয়েকে চিনতে পারবে না, মেয়ে তার নিজের মাকে চিনতে পারবে না, বাপ তার নিজের বেটাকে চিনতে পারবে না, বেটা তার নিজের বাপকে চিনতে পারবে না, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ভাই বেরাদার আপনজন আত্মীয় স্বজন একে অপরকে চিনতে পারবে না। তারই নাম হচ্ছে কিয়ামত। সকলের নজরটা ওপর দিকে থাকবে, সকলের একটাই কথা হবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি বিচার হবে, আমার কি হিসাব হবে। মানুষ পাগল হয়ে যাবে, তৃষ্ণায় পানির পিপাসায় গায়ের জিহ্বাগুলো নাভি পর্যন্ত বেরিয়ে যাবে। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ময়দানে মাহশরের দিনটা এত ভয়ঙ্কর দিন হবে, এত কঠিন দিন হবে, এক জায়গায় আল্লাহ বিচার করবেন, একটা দিন হবে, তবে দুনিয়ার 12 ঘন্টা দিন নয়, এই দিনটাকে টেনে আল্লাহ লম্বা করবেন, 50,000 বছর করবেন। দুনিয়ায় 50,000 বছর কেটে গেলে কত সময় হয়, কত দিন হয়, কত ঘন্টা হয়? আল্লাহ পাক একটা দিনকে টেনে লম্বা করবেন, তার কুদরতি শক্তি দিয়ে পাওয়ারে তিনি লম্বা করে নেবেন। গাডার যেমন লম্বা করলে বেড়ে যায়, টিউ যেমন লম্বা করলে বেড়ে যায়, রবার যেমন টানলে বেড়ে যায়, ওই রকম আল্লাহ পাক ওই দিনটাকে আল্লাহ পাক টেনে লম্বা করে একটা দিনকে আল্লাহ 50,000 বছরে করবেন। সূর্যের 12টা মুখ আল্লাহ করে দেবেন, মাথার 1 মাইল নিচে টেনে নামিয়ে নিয়ে আসবেন। এই 12টা মুখ 1 মাইল দূর থেকে কিরণ বিস্তার করবে। আজকের একটা সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে কিরণ বিস্তার করে, তাই গরমে মানুষ ছটফট করে হাঁফ লেগে যায়। আর সেই ময়দানে মাহাশারের দিন আল্লাহ পাক সূর্যের 12টা মুখ করে দেবে, জমিনটা পুড়ে তামা লাল হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে বজবজ করে বেরোতে থাকবে, তারই নাম হচ্ছে কিয়ামত। আল্লাহ পাক স্বয়ং নিজে বিচারক হবেন ময়দানে মাহশারে। আল্লাহ পাক স্বয়ং নিজে বিচারক হবেন। এ আমার ভাইজানেরা, আল্লাহ পাক চুল চিরে বিচার করবেন। কোরআন বলছে ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণে আল্লাহ বিচার করবেন, জাল্লা যাররা পরিমাণে আল্লাহ হিসাব নেবেন। এরই নাম হচ্ছে কিয়ামত। দরুদ শরীফ আল্লাহুম্মা। এটা আবার চালালে কেন? এটা আওয়াজ বন্ধ করো না, শুনছে তো সব। কি ছেলে, চুপ করে বস না বাবা, ওয়াজ শোন না, ছটফট করছে তো ডিস্টার্ব করলে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। জোরে সোরে জিকির করুন, কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বক্তব্যে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি? তাহলে তো জান খুলে পড়েন না কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ বোঝা যাচ্ছে? আমার দিকে মন দান, বেশিক্ষণ হবে না, সংক্ষেপ দোয়া খায়ের করে দেবো। আমার ভাইজান, কিয়ামতের দিনটা হবে ভয়ঙ্কর দিন। ভাই, পানির জ্বালায় কলিজা বুক ফেটে যাবে, জিহ্বাগুলো নাভি পর্যন্ত নেমে আসবে। হিসাব দিতে দিতে যে যেমন গুনাহ করবে, হিসাব দিতে দিতে নিজের গায়ের ঘামে হাঁটু পর্যন্ত। ভাবতে পারছেন? দয়ার নবী সোনার নবী সোনার জবানে বলেছেন, ভাইজান আমার, ময়দানে মাহশারের দিনটা এত ভয়ঙ্কর দিন হবে, এত শক্ত দিন হবে, এত কঠিন দিন হবে। কোন কোন বান্দা বান্দিদের নিজের জীবনের হিসাব দিতে দিতে, নিজের গুনার হিসাব দিতে দিতে গায়ের ঘাম এত হবে, নিজের গায়ের ঘামে হাঁটু পর্যন্ত ডুবে যাবে। আবার অনেক বান্দা বান্দিকে ময়দানে মাহশারে দেখা যাবে নিজের জীবন জিন্দেগির গুনার হিসাব দিতে দিতে নিজের গায়ের ঘামে কোমর পর্যন্ত ডুবে যাবে। আবার অনেক বান্দা বান্দিকে ময়দানে মাহশারে দেখা যাবে নিজের গায়ের ঘামে ভাইজান আমার গলা পর্যন্ত ডুবে যাবে।
এরই নাম হচ্ছে কিয়ামত। আল্লাহ পাক নিজে স্বয়ং বিচারক হবেন, চুলচিরা বিচার করবেন। কোরআন বলছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি কোনো বান্দা যাররা পরিমাণ ভালো কাজ করে তারও জাযা বদলা দান করা হবে, যাররা পরিমাণ গুনাহ করলে তারও আযাব ভোগ করবেন। আল্লাহ পাক স্বয়ং নিজে বিচারক হবেন। আরাফাতের ময়দানটাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দান করবেন। আরশ কুরসিতে আল্লাহ বসে বিচার শুরু করবেন। এ আমার ভাইজানের, আমার দিকে লক্ষ্য করুন, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক স্বয়ং নিজে বিচারক হবেন, রাগান্বিত জালালি মেজাজ নিয়ে বিচার করবেন। কোরআন পাকে বলা হয়েছে লিল্লাহিল ওয়াহিদিল কাহার। জালালি মেজাজ নিয়ে, রাগান্বিত মেজাজ নিয়ে আল্লাহ বিচার করবেন। তবে কারো উপর অত্যাচার, অনাচার, অবিচার করা হবে না। ন্যায় বিচার করবেন, সূক্ষ্ম বিচার করবেন, সঠিক বিচার করবেন। আল্লাহ পাক আরশ কুরসিটাকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসা হবে। আরাফাতের ময়দানে আরশ কুরসিটা শূন্য ভাসবে, তার উপরে আল্লাহ বিচার শুরু করবেন। বিচার শুরু করার মাঝে কোটি কোটি বান্দা বান্দিদের মাঝে একদল মানুষকে দেখা যাবে, তারা ছেঁড়া জামা কাপড়, রক্ত মাখা জামা কাপড় নিয়ে ভাইজান আমার ময়দানে মাহশারে তারা উঠবে। তারা শরীর, তাদের শরীর থেকে খুন ঝরবে, রক্ত ঝরবে, জামা ছেঁড়া, পায়জামা ছেঁড়া, লুঙ্গি ছেঁড়া, গেঞ্জি ছেঁড়া, এই হালত নিয়ে তারা ময়দানে মাহশারে হাজির হবে। আমার আল্লাহ পাক সবই জানেন, তা সত্ত্বেও আল্লাহ পাক ফেরেশতাদের জিজ্ঞাসা করবে, এ আমার ফেরেশতারা, আজকের ময়দানে মাহশারে বিচারের দিনে কোটি কোটি বান্দা বান্দিরা তারা সব কাতারে কাতারে দাঁড়িয়ে দিয়েছে নিজের হিসাব দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ পাক দেখতে পাচ্ছি এই ময়দানে মাহশারে একদল মানুষ তারা রক্তমাখা চেহারা নিয়ে, ছেঁড়া জামা, ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া লুঙ্গি গায়ে নিয়ে, রক্তে রঙ্গিত চেহারা নিয়ে এই ময়দানে মাহশারে ওরা হাজির হয়েছে। এরা কারা? ফেরেশতাদের আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কারা? ফেরেশতারা বলবে আল্লাহ আপনি তো সবই জানেন, তা সত্ত্বেও আমাদের যখন জিজ্ঞাসা করছেন আল্লাহ, আমরা যতটুকু জানি আল্লাহ এরা হচ্ছেন শহীদান। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দুনিয়াতে কোরআনকে জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আপনার হুকুমকে মান্য করার জন্য এরা কোরআনের মায়ায়, এরা কোরআনের মহাব্বতে আপনার হুকুমকে মান্য করার জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বিবির মায়া করিনি, বাচ্চার মায়া করিনি, টাকা পয়সা সোনা দানায় লাথি মেরা শহীদ হয়ে ইন্তেকাল হয়ে গিয়েছে। আর ওই অবস্থায় ওদের দাফন কাফন করা হয়েছে। শহীদানদের গোসল দেওয়া হয় না, শহীদানদের কাফন কাপড় পরানো হয় না, যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। আল্লাহ পাক এরা হচ্ছে শহীদান। আমার আল্লাহ পাক ওই সময় বলবে, এ আমার ফেরেশতারা, এই শহীদান বান্দা বান্দিদের আমি আল্লাহ পাক এদেরকে বিনা হিসাবে জান্নাত দান করলাম। চিল্লে বলুন সুবহানাল্লাহ। শহীদানদের আল্লাহ পাক এত পুরস্কার দেবেন ভাইজান আমার, যার সব থেকে বড় চাওয়া হচ্ছে আল্লাহর রহমতের দয়ার জান্নাত। কোন শহীদানদের আল্লাহ পাক হিসাব নেবেন না, বিনা হিসাবে জান্নাতে ঢুকিয়ে দেবেন। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমি আল্লাহ পাক অতক্ষণ বিচার শুরু করব না যতক্ষণ নাই শহীদান বান্দাদের জান্নাতে ঢোকানো হয়। চিল্লে বলুন সুবহানাল্লাহ। মহব্বতের দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়ানেরা, এই সামনে মহরমের চাঁদ আসছে ভাইয়ান আমার। এই মহরম সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়, কথায় কথা বেড়ে যায় ভাইয়ান আমার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিল একদল মুনাফিক মার্কা মুসলমান। মাম্মা জান ফাতেমা দুইটা আল্লাহ নয়নের বাতি কলিজার টুকরা দিয়েছিলেন। বড় ছেলের নাম হাসান, ছোট বেটার নাম হযরতে হুসাইন। এই বড় ছেলে ইমাম হাসানকে জহর খাইয়ে বিষ খাইয়ে মেরেছিল ভাইজান আমার। আর ছোট বেটা হুসাইনকে কারবালার ময়দানে কেটে টুকরো টুকরো করে রক্তে রঞ্জিত করে শহীদ করে দিয়েছিল। ঘটনা তো অনেক লম্বা আছে, আমি সংক্ষেপে দু চার কথা বলছি ভাইজান আমার। আল্লাহর নবীর কলিজার টুকরা ছিলেন হযরত ইমাম হাসান আর হুসাইন। আল্লাহর নবী আমার ঘোড়া হতেন, মসজিদে নববীর ভিতরে আল্লাহ রসুল ঘোড়া হতেন, আর আল্লাহর নবীর পিঠে সওয়ার হতেন ইমাম হাসান আর হুসাইন। যারা জান্নাতের পুরুষ যুবকদের সর্দার হবেন, ইমাম হাসান আর হুসাইন জান্নাতের পুরুষদের ছেলেদের সর্দার হবে, আর মেয়েদের জান্নাতের সর্দারিনী হবেন আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়ারেরা, আল্লাহ রাসূল এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন ইমাম হাসান আর হোসাইনকে। আল্লাহর নবী ঠোঁটে চুমা খেতেন, মুখে চুমা খেতেন, বুকে চুমা খেতেন, কত আদর করতেন, সে ভালোবাসা দিতেন। ইমাম হাসান হোসাইন কেলে বুকে জড়িয়ে ধরে থাকতেন দয়ার নবী আমার। আমার ভাইজানেরা, সেই ইমাম হুসাইনকে রক্তে রঞ্জিত করে শহীদ করে দিয়েছিল। অনেক কথা বলতে হয়। আল্লাহর নবীর কলিজা টুকরা ছিলেন হযরত ইমাম হাসান আর হোসাইন। এক তারিখে দয়ার নবী সোনার নবী আমার জান্নাতের মধ্যে ভ্রমণ করছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে।
জান্নাতে বেহেশতের মধ্যে ঘোরাঘুরি করছেন, বেড়াবেড়ি করছেন। হঠাৎ আল্লাহ রসুল দেখতে পেলেন একটা সবুজ রঙের বিল্ডিং। কিছুটা যাওয়ার পরে আল্লাহ রসুল আবার একটা লাল রঙের বিল্ডিং দেখতে পেলেন। আল্লাহর নবী, দয়ার নবী, সোনার নবী আমার জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এই সবুজ রঙের বিল্ডিংটা কি ব্যাপার একবার বলো না। ওই সময় হযরতে জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অচিরে একদল উম্মত আপনার গোত্রের মানুষ, তারা আপনার মহাব্বতের নাতি ইমাম হাসানকে জহর খাইয়ে, বিষ খাইয়ে মেরে দেবে। ইমাম হাসানকে জহর খাওয়াবার বদলে ইমাম হাসানকে জহর খাইয়ে যখন মেরে দেওয়া হবে, ইমাম হাসানের শরীরটা সবুজ রঙের হয়ে যাবে, ইমাম হাসানের বডিটা সবুজ রঙের হয়ে যাবে। আল্লাহ পাক ওই ইমাম হাসানের বডির রঙে, সবুজ রঙে জান্নাতে একটা সবুজ রঙের বিল্ডিং আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন। আবার কিছুক্ষণ যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন আবার একটা লাল রঙের বিল্ডিং। হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, ভাই কি ব্যাপার, এই লাল রঙের বিল্ডিংটা কি ব্যাপার? আল্লাহর নবীকে জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অচিরে একদল মানুষ আপনার গোত্রের মানুষ তারা, আপনার গোত্রের মানুষ তারা আপনার কলিজার টুকরা ইমাম হোসেনকে তারা শহীদ করে দেবে, ইমাম হোসেনকে তারা জবাই করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইমাম হোসেনের শরীরটা রক্তে রঞ্জিত হয়ে যাবে, ইমাম হোসেনের বডিটা রক্তে লাল হয়ে যাবে। সেই ইমাম হোসেনের বডির রঙে, লাল রঙে আল্লাহ পাক জান্নাতে একটা বিল্ডিং বানিয়ে রেখে দিয়েছে। আমার ভাইজানেরা, আল্লাহর নবীর চাচি আম্মা যার এক তারিখে স্বপ্ন দেখেছিলেন।